পাপাঙ্কুশা একাদশী। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী। বিজয়া দশমী বা দশেরার পরের দিন এই একাদশীর ব্রত পালন করা হয়। হিন্দু এবং বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে পাপাঙ্কুশা একাদশী একটি শুভ একাদশী। এই একাদশী আশ্বিনী শুক্লা একাদশী নামেও পরিচিত। এই দিন ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণুর অবতার মুক্তিদাতা পদ্মনাভের আরাধনা করা হয়। ভক্তরা পাপাঙ্কুশা একাদশীর দিন ভগবান পদ্মনাভের কাছে অত্যন্ত ভক্তি এবং উৎসাহের সাথে প্রার্থনা করেন। ভগবান ভক্তকে জীবনের সকল বিলাসিতা দিয়ে আশীর্বাদ করেন। নিষ্ঠা ভরে পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মাতৃপক্ষের 10 প্রজন্ম, পিতৃপক্ষের 10 প্রজন্ম, স্ত্রীর পরিবারের 10 প্রজন্মেরও মুক্তি লাভ হয়। বিশ্বাস করা হয় 1000 অশ্বমেধ যজ্ঞ এবং 100 সূর্য যজ্ঞের ফল পাপাঙ্কুশা একাদশীর ষোড়শ ভাগের সমান হয়। অতএব কোনো উপবাসী পাপাঙ্কুশা একাদশী ব্রতের সমতুল্য নয়। রাজা কার্তবীর্য অর্জুন একজন পরাক্রমী শাসক ছিলেন। তাঁর জীবনে অনেক পাপ পুঞ্জীভূত হয়েছিল। ঋষি অঙ্গিরাসের পরামর্শে পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালন করে তাঁর আধ্যাত্মিক মুক্তি ঘটেছিল। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। দীর্ঘদিন ধরে কঠোর তপস্যা করে এবং ইন্দ্রিয়গুলিকে জয় করে যে কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়, পাপাঙ্কুশা একাদশীর দিন গরুড়ধ্বজকে শ্রদ্ধা নিবেদন করলেও একই ফল পাওয়া যায়।
পৃথিবীর সমস্ত পবিত্র স্থান এবং মন্দির পরিদর্শন করলে যে পুণ্য ফল লাভ হয় তা পাপাঙ্কুশা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর নাম জপের মাধ্যমেই লাভ করা যায়। পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালন করলে মৃত্যুর পর মোক্ষ লাভ হয়, ভগবান শ্রী বিষ্ণুর আবাসে স্থান হয়, মৃত্যুর দেবতা বা যম দেবতার যন্ত্রণা ভোগ করতে হয় না। প্রাচীনকালে বিন্ধ্যাচল পর্বতমালায় ক্রোধন নামে এক অত্যন্ত নিষ্ঠুর শিকারী বাস করত। সে সারা জীবন হিংসা, লুটপাট, মদ্যপান, মিথ্যা কথা বলে কাটিয়েছিল। যখন তার জীবনের অন্তিম সময় উপস্থিত হল, তখন যমরাজ তার দূতদের ক্রোধনকে যমালয়ে নিয়ে যাবার জন্যে পাঠালেন। মৃত্যু যন্ত্রণার ভয়ে ক্রোধন মহর্ষি অঙ্গিরার আশ্রমে উপস্থিত হয়েছিলেন। মহর্ষি অঙ্গিরা ক্রোধনকে পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালন করতে বলেছিলেন। মৃত্যু ভয়ে ভীত ক্রোধন মহর্ষি অঙ্গিরার পরামর্শে নিষ্ঠা ভরে পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালন করে সমস্ত মন্দ কাজ এবং পাপ কর্ম থেকে মুক্তি পেয়েছিলেন। মৃত্যুর পর ক্রোধনের আত্মাকে স্বর্গে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি ভগবান শ্রী বিষ্ণুর চরণে মুক্তি লাভ করেছিলেন। 2025 সালের পাপাঙ্কুশা একাদশী শুরু হবে 2রা অক্টোবর বা 15ই আশ্বিন সন্ধ্যা 7টা 10 মিনিটে। একাদশী তিথি সমাপ্ত 3রা অক্টোবর সন্ধ্যা 6টা 32 মিনিটে। উদয় তিথি অনুসারে পাপাঙ্কুশা একাদশীর ব্রত পালন হবে 3রা অক্টোবর বা 16ই আশ্বিন। পাপাঙ্কুশা একাদশী পালনের সময় 4ঠা অক্টোবর সকাল 6টা 20 মিনিট থেকে 8টা 44 মিনিট পর্যন্ত।
পাপাঙ্কুশা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মী দেবীরও পুজো করা হয়। এই দিনে দেবাদিদেব মহাদেবের পুজো করলে জীবন সুখের হয় এবং অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়, জীবনে সাফল্য আসে এবং কাঙ্ক্ষিত বর লাভ করা যায়।